জিততে গেছি দুই হাজার পঁচিশ সাল কাপ, বিশাল একখান কাপ।
জিততে গেছি। এত বড়।
এইখানে শুধু কাপই নেই, এইখানে আমাকে আবেগ, সুখানুভূতি।
অনেক বড় না? এবার আমাদের আহ, দুইটা কাপ একসাথে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দুই টাকা এক একটা লঞ্চে করে নিয়ে যাব।
আচ্ছা, এটা কিন্তু আমরা আহ, আহ, ভিডিওতে তারপরে মানুষের কথায় শুনছি যে আমরা দুইটা কাপ একসাথে নেব, এটা বাস্তব হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ বাস্তবায়ন সবাই দেখতে পারবেন
তো আপনারা সবাই কি খুশি হইলেন নাকি?
হ্যাঁ, আমরা খুশি।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ সবাই খুশি নাকি?
বেরিয়ে
ইনশাল্লাহ।
এখন আমরা কাপ দুই একদিনের ভিতর বরিশাল যাবে, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই যাবো, দেখতে পারবেন অবশ্যই অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন এবং দর্শনার্থী হিসেবে আপনারা সবাই আসবেন দেখতে,
অবশ্যই আমরা ভিডিওতে যাব।
জি জি। তো আমাদের স্যারে অনেক সু- ও আচ্ছা আচ্ছা, আমাদের স্যারে ভালো একটা খেলা আয়োজন করছে নাকি?
অনেক মজা এবং উল্লাস হবে। হ্যাঁ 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 টিমটা সাজাইছে চেন্নাইয়ের মতো, একদম চেন্নাই।
তো স্যারের জন্য সবাই একটু। আচ্ছা, তামিম ভাইয়ের বিষয়ে একটু কথা বলেন তো দেখি, আজকে অনেক কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তামিম ভাই তো রিটায়ার্ড নিয়ে ফেলাইছে ক্রিকেট থেকে,
কিন্তু আমাদের আমরা তো চাই সে থাকুক,
তবে তবে তার অধিনায়কত্ব দলের জন্য আরো প্রয়োজন।
ওইভাবে লোক আমাদের দরকার আরো।
হুম, দায়িত্ববান লোক দরকার আসলে, দায়িত্ববান হিসেবে সে আসছিল, মাহমুদুল্লাহ ছিল।
তো জি জি। তো আজকে সে অনেক রান করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একান্ন রান করছে।
অনেক সুন্দর, উনত্রিশ বলে একান্ন রান, অনেক সুন্দর রান করছে, তার জন্য অনেক দোয়া এবং শুভকামনা।
হুম, খুব ভালো খেলছে এবং ম্যাচটা জিতানোর প্রতি অধিনায়কত্ব অভাব অভাব পূরণ করছে সে, এবং ইনশাল্লাহ বরাবরই সে ভালো খেলছে খুব।
হ্যাঁ, অবশ্যই।
তারা এই টিমটাও সুন্দর আর কি সা- সাজাইতে পারে তারপর।
তার হ্যাঁ হ্যাঁ টিমটা তো চেন্নাইয়ের মতো সাজাইছে এবং ইন্ডিয়ান চেন্নাই।
জি জি জি। তো স্যারে অনেক খুশি হয়েছে তামিমের বিষয়।
হ্যাঁ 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 খুশি মানে আবেগে আপলব্ধ হয়ে কান্না করে দিছে, এমন অবস্থা।
তো তামিমের বিষয়টা হয়েছে ভাই। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, মানে আনন্দের আনন্দের ভিতরে হ্যাঁ কান্না করছে।
মাঠের সিন তো আপনারা কেউ দেখেন না? হ্যাঁ
যাই হোক, আমাদের আহ, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন, কারণ এটার বিষয়ে অনেক।
পুরো আছে না, অনেক সুখের কান্না আছে না, সেই কান্নাটা কানছে। তার দুই মেয়ে ছেলে, তারপরে সে দুই ওভার কি।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
ও, তামিম ভাই থাকলে আমাদের একটু মনে হয় ভালো হবে নাকি?
হ্যাঁ তামিম ভাই মানে আরো বিপিএল খেলবে, বাট সব ধরনের খেলা দিয়ে আর বাকি সব সব ধরনের খেলা দিয়ে আর কি রিটায়ার্ড করছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা ব্যাচ পড়ছেন নাকি
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ
বরিশাল যাচ্ছে এর জন্য না?
হ্যাঁ ইনশাল্লাহ
ও, জার্সিও পড়ছেন নাকি?
ইনশাল্লাহ। জি, কাপ নেবো আমরা।
দুই হাজার ছাব্বিশ সালেও কাপ নেবো ইনশাল্লাহ,
ও আচ্ছা আচ্ছা,
বরিশাল ছাড়া কোনো ই নেই, কোনো
কথাই নেবে না।
কথা নাই না।
কথা হইব না।
মনুরা ডাইল লবণ দেছো, ডাইল লবণ দিয়ে খাই খাই তোমরা কাপ নিছি জানো।